ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম ভাই তোমার?
সুহেল।
সোহেল। তোমার উচ্চতা কত?
তেতাল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ,
হ্যাঁ, বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি। তো এখানে কি চাকরি করো তুমি ভাই?
হ্যাঁ,
বেতন কত?
সাড়ে সাত,
সাড়ে সাত হাজার। এদিক তাকাও, তোমার ভাই বোন
তিনজন।
তিনজন। তো তোমার ভাই বোন যারা আছে তারাও কি এরকম নাকি? হ্যাঁ, লম্বা।
লম্বা।
তোমাদের বংশে কেউ কেউ আছে এরকম? বংশে কেউ আছে? বংশে কেউ আছে নাই না? দর্শক, তেতাল্লিশ ইঞ্চি একজন লোক।
লোক লাগবে।
না না, লোক লাগ,
বসেন, ধরে বসেন।
আপনি কাজ করেন, সমস্যা নেই, ডাকেন।
উনি পরে কিছু সবাই ভিতরে বসেন। করে কি হলো? যান, ভিতরে যান।
তো দেখতে পাচ্ছেন যে এই যে একটা হোটেল, এই হোটেলে উনি কাজ করে। তো ভাই বোন তিনজন না, ঘরে এরকম কেউ নাই আপনার?
না,
তো এখানে চাকরি করেন কত বছর?
এক বছর।
এক বছর হয়েছে। তো অনেকরে দেখি এরকম অবস্থায় মনে করেন যে অনেক ইয়ে করে আর কি, মানুষের কাছে টাকা চায়, ভিক্ষা করে। তো আল্লাহ দিলে আপনি চাকরি করতেছেন, এটা আসলে খুবই ভালো লাগলো যে খাইতে খাইতেছেন না। তো এরকম এটা চাকরিটা পাইলেন কিভাবে আপনি?
চাকরি আর কেমন? চাকরি তো চাকরি।
না পরিচিত তাই?
মালি ওই যে আপনার ওদিকেও আছে এরকম, হ্যাঁ, বিক্রি করে।
ও, ভিক্ষা করে না?
হ্যাঁ, দুইজন, হ্যাঁ।
এই যে দুইজন ভিক্ষা করে, কিন্তু উনি চাকরি করতেছে, উনি খাইতে খাইতেছে। এটাই আমার সবচেয়ে ভালো লাগছে আর কি, যে উনি মনে করেন যে একটা হোটেলে একটা হোটেলে যে চাকরি করে। যাক, খুব ভালো লাগলো। তো আপনার এই যে আপনার উচ্চতা কম, বিয়ে করছেন? বিয়ে শাদী করার ইচ্ছা আছে পরে?
বসেন, ভিতরে বসেন।
তো আপনার যে উচ্চতা কম, আপনার মনে কখনো খারাপ লাগে? এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহর উপরে মানে ভরসা রাখা, মানে আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকতে হবে, বুঝছেন? কারণ এটা মানুষের হাতে না, ঠিক আছে? তো যাক, দোয়া করি আপনার জন্য, আপনি যেন একটা ভালো অবস্থানে যান, বিয়ে শাদী করেন। তো যদি বিয়ে করেন সেরকম কিরকম পাত্র খোঁজ করবেন আপনি?
বলে লেখছে রিজিকে যা আছে তাই, রিজিকে যা আছে তাই।
হ্যাঁ হ্যাঁ, রিজিকে যা আছে তাই। বাবা মা বাইচে আছে? যাক আলহামদুলিল্লাহ। দর্শক, উনি বিয়ে কর
কল দিছিলাম, ধরেন না কে?
উনি বিয়ে শাদী করতে চায়, কিন্তু আসলে ওনার যে উচ্চতা, এই উচ্চতার কোনো মেয়ে হয়তোবা ওনার ভাগ্যে আছে কিনা জানি না। তবে উনি যেটা মনে করে যে উনি যেটা রিজিকে যেটা আছে ওইটাই নাকি, হ্যাঁ আল্লাহ যেটা রাখছে। তো এই আর কি অবস্থা দেখতে পাচ্ছেন, ভালো লাগলো। তো ঠিক আছে ভাই, দেখছেন? কাজ করতেছে। ঠিক আছে ভাই, ভালো থাকেন। ভালো লাগলো।